লেখার আর একটা উদাহরণ দেই, তাহলে একটু ভালো লাগবে। একশো নব্বই নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে আসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জাবেরকে বলছেন, জাবের ঘটনা কি, তোমার মনটা তো খারাপ কেন? তো জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন যে মা তাবি ওয়া তারাকা এই আল্লাহ নোয়া দাইনান, আল্লাহ রাসূল মনটা খারাপ এই জন্য, আব্বা মারা গেছেন উহুদের যুদ্ধে, শহীদ হয়ে গেছেন, অনেক ঋণ রেখে গেছেন, আর অনেক ঋণ রেখে গেছেন, আর ছোট ছোট বাচ্চা কাচ্চা রেখে গেছেন। এই ভাই বোনদের একটা টানতে আর ঋণ পরিশোধ করতে আমার অবস্থা একবারেই খারাপ, মনটা খুব দুর্বল। তবে জাবেরের সাথে আল্লাহ রাসূলের সম্পর্ক ছিল খুব মধুর, খুবই মধুর। জাবের ওই সাহাবী, ওই সাহাবী খন্দকের যুদ্ধের সময় গর্ত খোঁড়ার সময় পেটে পাথর বাঁধা দেখেছিলেন। বাড়িতে গিয়ে স্ত্রীকে বলছেন আল্লাহ নবী না খেয়ে আছে। এত সাহাবী ছিলেন, মদিনার পাশেই খন্দক, এত সাহাবী ছিলেন, কারো কাছ কারো দৃষ্টি পড়েনি, জাবেরের মনে দাগ কেটেছে। বাড়িতে চলে গিয়ে তার স্ত্রীকে বলছেন কিছু আছে? হ্যাঁ, কিছু আটা আছে আর একটা ছাগলের বাচ্চা আছে। ঠিক আছে, বাচ্চা জবাই করে দিলাম, তুমি রুটি। স্ত্রী বললেন কানে কানে গিয়ে বলবার আল্লাহ রাসূলের, সবাই যেন জানতে না পায়। আল্লাহ রাসূলের কানে কানে গিয়ে বলছেন আমার বাসায় দাওয়াত, পেটে পাথর বাঁধা, খেতে পাইনি কিছু, বুঝতেই পারছেন খুব ক্ষুধার্ত। যখন হাতে কুঠার মারার জন্য তুলেছে কুঠার, তখন পেট উন্মুক্ত হয়ে গেছে, পাথরে দেখতে পেয়েছে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন জাবের দাওয়াত দিয়েছে। আল্লাহ রাসূল কুঠারটা রেখে বলছেন, ও সাহাবেরা কাজ বন্ধ করো, জাবের তোমাদেরকে দাওয়াত দিয়েছে। এই হলো জাবের, এই হলো জাবের রাদিয়াল্লাহু আনহু। সবাই যাচ্ছে, স্ত্রীর দেখে মাথায় খারাপ, ছাগল তো একটু, সাহাবি হলো আঠারোশো, একটু আটা। কলাত কাদা ওয়া কাদা। জাবেরকে দেখে তার স্ত্রী খেপে গেছে যে এই তোমাকে কি বললাম, করছোটা কি? আমি কিছু বলতে পারবো না, আমি আল্লাহ রাসূলকে কানে কানেই বলেছি, কিন্তু এলান করেছে আল্লাহ রাসূল, দায়িত্ব আমার না। জাবেরের মুখ দেখে চিনতে পেরেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাবের তুমি রুটি বানাতে বললো বলো, আর বাটিতে গোস্ত তুলতে থাকো, যতক্ষণ না ফুরাই ততক্ষণ তুলতে থাকো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জাবেরের বাড়িতে দাওয়াত খেতে গেছেন সতেরোশো আঠারোশো সাহাবি একসঙ্গে, একটা ছোট্ট ছাগল আর কয়েকটা রুটি, রুটি বানাতে থাকলেন আর দিতে থাকলেন, রুটি বানাতে থাকলেন আর দিতে থাকলেন। আঠারোশো সতেরোশো সাহাবি পেট পূর্তি করে খেয়ে শেষ করে দিলেন।
যতটুকু রুটি আর যতটুকু ছাগলের গোশত অতটুকুই থেকে গেল। এই হলো জাবের। মস্কারা করতেন। দেখেন প্রিয় মানুষ কারা, এত প্রিয় ছিলেন আল্লাহ রাসূলের কাছে, এত প্রিয় ছিলেন জাবের। আপনারা কি প্রিয় হতে পারেন না? আমার যেন আক্ষেপ লাগে, কি চমৎকার সম্পর্ক জাবেরের সাথে, আশ্চর্য। যুদ্ধে যাচ্ছেন, দরিদ্র মানুষ, উটটা খুব দুর্বল। তো বলছে কি ব্যাপার জাবের, ঘটনা কি সবার পিছনে যে? কথা আয়া আল্লাহ রাসূল আমার উটটা খুব বুড়া হয়ে গেছে, তো এই জন্য জোরে যেতে পারছি না। আল্লাহ রাসূল দিলেন এক খোঁচা। উটকে খোঁচা দেওয়ার কারণে এই বুড়া উট, দুর্বল উট এত তেজি হয়ে গেল কাফেলার সবার আগে। বলছেন যে উটটা বিক্রি করবো না? বলছে না, এটি আপনি এমনি নিয়ে নেন। বলছে না না না, আমি বিক্রি করলে নিব। আচ্ছা ঠিক আছে, আপনি বিক্রি করবো, তবে মদিনা যাওয়া পর্যন্ত শর্ত, আমি মদিনায় গেলে দিয়ে দিব। মদিনায় গেছেন, উট দিয়ে টাকা নিয়ে নিয়েছেন। নিয়েই খুব খুশিতে জাবের রাদিয়াল্লাহু আনহু বুড়া উট, দুর্বল উট বিক্রি করতে পেরে খুশিতে বাগবাগ একবারে টাকা নিয়ে চলে যাচ্ছেন। আবার ডাকছে যে জাবের শোনো শোনো। এবার জাবের রাদিয়াল্লাহু আনহু মনটা খুব খারাপ, মনে করছে মনে হয় উট মনে হয় ফেরত দেওয়া টাকা নিয়ে নেবে, মনে হয় উট আমাকে ফেরত দিয়ে টাকাটা নিয়ে নেবে। ইন্না লিল্লাহ, কেমন হলো কেমন হলো। আল্লাহ রাসূলের কাছে যাওয়ার পরে এবার আল্লাহ রাসূল বললেন যে জাবের কি ব্যাপার? তো মনটা খুব খারাপ, কথা বলছে না। যে ঠিক আছে, ও মা আলুকা ওয়া জামালুকা খুসমা আলাকা ওয়া জামালাক, ঠিক আছে তুমি টাকাও নিয়ে যাও উটও নিয়ে যাও। কি সম্পর্ক থাকলে এমনটা হতে পারে? জাবের বিয়ে করেছো? করেছি। তো কি কুমারী মেয়েকে না বিধবাকে? তো বিধবা মেয়েকে বিয়ে করেছে। তখন আল্লাহ রাসূল বলছেন যে তুলাইবু হাওয়া তুলাইবুক, তুমি কুমারী মেয়েকে বিয়ে করতে, তুমি ওর সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। জাবের এমন একটা জবাব দিয়ে দিলেন। আসলে আমিও কথা বলতে বলতে বারবার জাবের বলছি, জাবের রাদিয়াল্লাহু আনহু বলা উচিত। মানে আমার কথাটা মানে এত আন্তরিকতার সাথে বের হচ্ছে, মনে হচ্ছে যে এ খুব স্বাভাবিক, খুব দামি সাহাবী একজন। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, এমন উত্তর দিলেন, আল্লাহর নবী একবার চুপে গেলেন, কোনো কথা বলতে পারলেন না। আল্লাহ রাসূল, আমার অনেক ছোট ভাই বোন আছে, যদি কুমারী মেয়েকে বিয়ে করি এরা ভাই বোনদেরকে লালন করতে পারবে না, আমার ভাই বোনদের যেন লালন যেন করতে পারে এই জন্য আমি বিধবা মেয়েকে বিয়ে করেছি।
আর জবাব আছে আল্লাহ রাসূলের? এই জাবেরকে জিজ্ঞেস করছেন একদিন, কি ব্যাপার জাবের, তোমার মনটা খারাপ কেন? তখন জাবের রাদিয়াল্লাহু আনহু উত্তর দিচ্ছেন, এবার আসল ঘটনায় আসেন, মাঝখানে অনেক দূরে চলে গেছিলাম আমরা। তো বলছে আল্লাহ রাসূল অনেক ঋণ রেখে গেছে আর ছোট ছোট বাচ্চা কাচ্চা রেখে গেছে, এদের খেতে দিব না, ঋণ পরিশোধ করবো এই নিয়ে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আফালা তুবাশশিরুক জাবের, তোমাকে একটা সুসংবাদ দেই। তো আমার তুবাশশিরুন, আমাকে সুসংবাদ কি দিবেন? কি সুসংবাদ দিবেন আমাকে? আমার যে ঋণ আর যে দরিদ্রতার কষাঘাতে মাজা সোজা হয় না, আর আপনি এই মুহূর্তে আমাকে কি সুসংবাদ দেবেন? তখন বলেছেন, জাবের শোনো, লাকি আল্লাহ আবাকা ওয়া কাল্লামা বিকিফাহিন। জাবের, আল্লাহ রব্বুল আলামিন তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করেছেন। জাবের, আল্লাহ তোমার বাপের সঙ্গে, তোমার বাপ আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, এইটা না, লাকি আল্লাহু আবাকা, আল্লাহ তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করেছেন। ভাষাটা বুঝবেন, তোমার বাপ আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন এইটা বেশি গুরুত্বপূর্ণ না আল্লাহ তোমার বাপের সাথে সাক্ষাৎ করেছেন এটা গুরুত্বপূর্ণ? আল্লাহ সাক্ষাৎ করেছেন এবং কথা বলেছেন আল্লাহ তোমার বাপের সাথে কোনো পর্দা ছাড়াই সরাসরি কথা বলেছেন। এর নাম হলো লিকা। বুঝাতে পারলাম কি? এবার জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, মাকাল্লাম আল্লাহ বিমা আল্লাহ, আব্বা আল্লাহকে কি বললেন? এতক্ষণ কথা বলেনি, এবার মুখ খুলেছেন। আচ্ছা তাহলে আব্বা আল্লাহকে কি বললেন? আব্বার সাথে আল্লাহর কি কথা হলো? তো আল্লাহ রাসূল বলছেন যে তোমার বাপ আল্লাহকে বলেছেন যে আল্লাহ তুমি আমাকে জীবিত করে দুনিয়ায় আবার পাঠায় দাও, আমি আবার শহীদ হব, আমি আবার তোমার কাছে আসব, তুমি আবার আমাকে দুনিয়ায় পাঠাবে, আমি আবার শহীদ হব, আমি আবার চলে আসব, আবার দুনিয়ায় পাঠাবে। এটা হলো জাবেরের বাপের মর্যাদা। আর এতক্ষণ যতটুকু বললাম কার মর্যাদা? জাবেরের মর্যাদা। তাহলে বাপ কা বেটা, বাপ কেমন ছিলেন আর বেটা কেমন ছিলেন? শেখ আব্দুল ওয়াসি বললেন, নিজেকে যেমন হতে হবে সন্তানকেও সেমন করতে হবে। এইটা লেখা বুঝালাম। চিন্তা করেন বান্দাকে আল্লাহ কত ভালোবাসেন, মৃত্যুর পর পরই আল্লাহ বান্দার সাথে সাক্ষাৎ করেন। মানে মানে কি বুঝলেন? এখন আপনার ঠেকা বেঁধেছে আল্লাহকে সন্তুষ্ট করা। যখন আপনি নেক আমল করে মারা যাবেন তখন আল্লাহর দায়িত্ব হয়ে যাবে আপনাকে সন্তুষ্ট করা। কথা বোঝা গেছে? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহু আকবার। এই আয়াতটা মনে রাখেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহু আকবার। এইটাই সন্তুষ্টি, এটা লেখা। তো দুইটা সাইড, ছোট দুইটা কাজ করলে লেখা পাওয়া যাবে, সাক্ষাৎ পাওয়া যাবে। একটা কি বললাম?
একটা বললাম আমলে সলে, আর আরেকটা হলো ইখলাস, ইখলাস ফিল্লাহ। আপনারা এই বক্তব্য শুনেছেন, অনেক বক্তব্য শুনেছেন তাওহীদের উপরে।